Hello guys, welcome back to my channel and welcome back to my another video. আজকে আমি পুরো অন্যরকমভাবে তোমাদের সঙ্গে vlog করছি, vlogটা শুরু করছি, কারণ আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ। তো আজকে আমার একটা প্রোগ্রাম আছে। যাই হোক, আমি একদম রেডি হয়ে নিয়েছি। তো এবার হচ্ছে যাব আমি, আমার বোন, তারপর আমার আরও কয়েকজন বন্ধু, সবাই মিলে একটা নৃত্যনাট্য টাইপের করছি। তো আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো প্রোগ্রামের ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা এখন সবাই মিলে প্রোগ্রামের এখানে চলে এসেছি। সবাই বলতে আমরা যে কজন আর কি নৃত্যনাট্যটা করছি, তো সবাই রেডি হয়ে প্রোগ্রামের এখানে চলে এসেছি। আর এখানে প্রোগ্রামও অলমোস্ট স্টার্ট হয়ে গেছে, মানে মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে। আমাদের হচ্ছে মানে যে নৃত্যনাট্যটা ওটা লাস্টের দিকে আছে। তো এখন হচ্ছে অন্য একটা গ্রুপ গান গাইছে, মানে প্রত্যেকটা প্রোগ্রামই হচ্ছে গ্রুপ হিসেবে আর কি হচ্ছে, মানে কেউ একা একা করছে না, সবাই গ্রুপেই করছে। তো এটা হচ্ছে একটা গ্রুপ, তারা হচ্ছে গান গাইছে, খুব সুন্দর গান গাইছিল, কিন্তু আসলে কপিরাইটের জন্য আমি তোমাদের সঙ্গে গানটা share করতে পারছি না। তো যাই হোক, এর কিছুক্ষণ পরেই আমাদের নৃত্যনাট্যটা আছে, মানে আর কয়েকটা পারফরমেন্সের পরে আমাদের নৃত্যনাট্যটা আছে। তো আশা করছি আমাদের নৃত্যনাট্যটা ভালোই হবে। অনেক দিন পর আবার প্রোগ্রাম করছি, ভীষণই টেনশন হচ্ছে। আশা করছি ভালোই হবে নৃত্যনাট্যটা, তো তোমরা দেখতে থাকো।
আর অল্প কিছু গান, তারপর আমরা চলে যাব আমাদের কবিগুরুর সঙ্গীতের মধ্যে দিয়ে নৃত্য।
কিছুক্ষণ পরেই আমাদের পারফরমেন্স আছে, এখন গান হচ্ছে, তো এর পরেই আমাদের নৃত্যনাট্যটা হবে। ভীষণ টেনশন হচ্ছে, জানি না কি হবে, আশা তো করছি খুবই ভালো হবে। এই যে এই মেয়েটাও আমাদের নাটকের টিমেরই একজন, কিন্তু ও হচ্ছে নাটকে ছেলের রোল প্লে করছে। তো এখানে একটু ও ফটো তুলছিল, আর পিছনে ওই যে আমরা আর কি গল্প করছিলাম, গল্প ঠিক না, ডিসকাশন করছিলাম যে কিভাবে কি করা হবে পারফরমেন্সে। তো সেই সব নিয়েই একটু পরেই আমাদের পারফরমেন্স। এখন তো আমাদের পারফরমেন্স শুরু হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে সবাই বলছিল। তো আমাকে এখানে ভয়েস দিতে হচ্ছে তার একটাই কারণ, কপিরাইট। কপিরাইটের জন্যই আমি বেসিক্যালি ভয়েসটা দিচ্ছি, না হলে আমি তোমাদের সঙ্গে এই পারফরমেন্সটা share করতাম। তো তোমরা যদি এই পারফরমেন্সটা পুরোটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টস করে জানিও, আমি তোমাদের সঙ্গে এই পারফরমেন্সের পুরো ভিডিও ক্লিপটা ইউটিউবে share করে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। অসম্ভব সুন্দর হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর।
সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত।
তো এখন তো আমি বাড়ি চলে এসেছি আর ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মেকআপও রিমুভ করে নিয়েছি। এবার হচ্ছে যাবো ঘুমোতে, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর হ্যাঁ, আমি জানি যে আজকে আমি vlogটা খুব একটা ভালো করতে পারিনি। আসলে আমি ওখানে যখন পৌঁছেছি তখন প্রায় অনেকটাই আর কি প্রোগ্রাম শেষের দিকে, কারণ আমাদের লাস্টের দিকে ছিল, তো আমরা লাস্টের দিকেই গেছি। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সঙ্গে share করেছি। অবশ্যই কিন্তু like, share, comments এবং চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টসে যে আমাদের নৃত্যনাট্যটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই এন্ড করছি, বাই।